গত 5 বছরে পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য মোদি সরকার এক পয়সাও বরাদ্দ করেনি বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারের জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র ভাষায় আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর প্রতিক্রিয়া মোদি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ অনেক কেন্দ্রীয় প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করতে বাধা দিয়েছেন, যার ফলে বাকি দেশের মানুষ যে সুবিধা পাচ্ছেন সেই প্রকল্পগুলো এই রাজ্যের মানুষ পাচ্ছেন না। মোদির এই দাবিকে নাকচ করে দিয়ে মমতা বলেন, এত বড় বড় কথা বলে যাচ্ছে এই লোকটা, অথচ বাংলার উন্নয়নের জন্য কি কি করেছেন মোদি সরকার তা তো আপনারা দেখতে পাচ্ছেন। 5 বছর ধরে বিদেশে ঘুরে বেড়িয়ে এখন তার বাংলাকে মনে পড়েছে ভোটের সময়। সম্প্রতি একের পর এক জনসভা থেকে মোদি ও মমতাই একে অপরের প্রতি একের পর অভিযোগ রীতিমতো জমিয়ে দিয়েছে ভোটযুদ্ধ। কয়েকদিন আগেই মোদিকে হিটলারের জ্যাঠা আর মোহাম্মদ বিন তুঘলকের ঠাকুরদা বলে অভিহিত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।